ললিতা, আরে ও বিশাখা,
কি হয়েছে সখী?
কি হয়েছে সখী?
শোন না ভাই, বলছি কি, আমি তো আমার বস্ত্র এখানেই রাখলাম, তাহলে পাচ্ছি না সখী।
কি বলছে সখী? বস্ত্র কি হাত পা হয়ে গেছে যে চলে যাবে অন্য জায়গায়?
আরে আমি সত্যি বলছি, বস্ত্রটা আমি এখানেই রাখলাম, পাচ্ছি না যে খুঁজে।
হট সখী, আমি যেয়ে দেখছি বস্ত্রকে।
কি রে সখী, পালি ভাই?
সখী বস্ত্র নাই রে ভাই।
খুব তো বড় বড় ভাষণ দিয়েছিস যে তোর বস্ত্র নাকি কোথাও যাবে না, তাহলে তোর বস্ত্রখানা কোথায় গেল খুঁজে বের কর সখী।
তুই ঠিক বলছিস সখী, বস্ত্র নাই রে ভাই।
না না সখী, এইভাবে কেউ যদি আমাদেরকে বিবস্ত্র দেখে ফেলে তাহলে যে সমাজে মান সম্মান বলে কিছুই থাকবে না। তাড়াতাড়ি বস্ত্রগুলো খুঁজে বের কর।
তাই এবার সখী। সখী এদিকে আয় ভাই।
কি হয়েছে সখী?
সখী ও দিয়ে চেয়ে দেখ রে ভাই, কেন যে বাঁশির সুর বাজছে রে ভাই।
রে সখী, তুই ঠিক বলেছিস রে ভাই।
সখী ওই দেখ কদম তলায় বাঁশি বাজাচ্ছে রে ভাই। আর ওই যে দেখ আমাদের বসর।
হ্যাঁ রে সখী, চল ভাই আমরা যে জিজ্ঞেস করি।
বেশ তাই হবে সখী। ওহে লম্পট, ওহে লম্পট, তুমি কি শুনতে পাও না? ওহে লম্পট, তুমি কি কানে কালা?
সখী হয়তো কানে কম শুনছে রে ভাই।
তো ঠিক বললি সখী, মনে হয় পাগল আছে। ওহে লম্পট,
এই যে তোমরা এত আওয়াজ করে ডাক দিয়ে কাকে বলছো?
তোমাকে না ওই যে কদম গাছটাকে বলছি।
ও সেটাই বলো, তাহলে বলো কদম গাছকে আমি আমার সুন্দর বাঁশি বাজাই।
সখী কি বলছে রে ভাই? ওহে লম্পট, তোমাকেই বলছি। ওহে লম্পট, তুমি কি শুনতে পাও না? তোমাকেই বলছি।
আমাকে?
হ্যাঁ তোমাকে।
একটু আগে তো বললে তুমি কদম গাছকে বলছে।
না না তোমাকেই বলছি।
আচ্ছা বলো, কি বলছো আমাকে তোমরা?
ওগুলো বসন্ত তুমি ওখানে কি করে রাখলে?
কে?
ওগুলো বসন্ত আমাদের।
এই বস্ত্র তোমাদের?
না, তোমার বউয়ের আছে গো।
আচ্ছা, আমি তো সেটাই ভেবেছি, এই বস্ত্র বোধহয় আমার বউয়েরই রয়েছে, তাই আমি এখানে রেখে দিয়েছি।
দেখছো কি, একটু লজ্জা বলে কিছু লাগে না। ঘরে মনে হয় মা বোন নেই, বলবে বিয়ে দিয়ে দেবে, তখন তোমার বউয়ের বস্ত্র চুরি করতে থাকবে।
কি বললে? বিয়ে করলে? কি বলছো তোমরা? বিয়ে করলে বউয়ের বস্ত্রকে চুরি করা যায়? আরও বড় বড় দোকান থেকে কিনে এনে বউকেই দিতে হয়, কি করে বিয়ে করি বলো?
তো অন্য নারীর বস্ত্র চুরি করতে একটুও লজ্জা লাগলো না? ছি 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 ছি।
কি বললি তোমরা? আর সেই তখন থেকে বলে আছে লম্পট। লম্পট কাকে বলছো? আমাকে? না তোমরা নিজেরা নিজেকেই লম্পট বলছো বলো তো?
দেখছো কি কি বলছে রে ভাই? চল আমরা আমার সখীর কাছে যাই।
বেশ তাহলে চল সখী।
সখী
ব্যাপার সখী, বস্ত্র পেলি?
পেয়ে গেছিস সখী?
আর তোরা ওদিকে অনেকে কি এত গুজুর গুজুর করছিলিস ভাই?
দেখ সখী, ওই লম্পটটা আমাদের বস্ত্র নিয়ে নিয়েছে।
বস্ত্র নিয়ে নিয়েছে মানে?
হ্যাঁ সখী।
আমাদের বস্ত্র অন্য কেউ নিয়েছে, তোরা চুপচাপ সেটা দেখছিস?
হ্যাঁ ভাই।
কোথায়? চল দেখি, এগিয়ে চল। হ্যাঁ, ওই তো দূরে দেখা যায় আমাদের বস্ত্র। ওহে লম্পট, মান সম্মান বলে কিছুই রাখোনি, পরনারীর বস্ত্র চুরি করছো? ছি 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 ছি, একটু ওকে বিবেকবোধ বলে কিছু নেই? চুপচাপ আমাদের বস্ত্রগুলো দিয়ে দাও বলছি।
দেখো, আমি তোমাদের বস্ত্র নেয়নি, আর আমি দিতেও পারবো না।
বস্ত্র তো তুমি নাওনি, আমাদের বস্ত্রগুলোর তো পাখনা গজিয়েছে, উড়ে গিয়ে তোমার ডালে গিয়ে বসে রয়েছে।
সেটা তোমাদের বস্ত্রকে জিজ্ঞাসা করো।
চুপ করো, তুমি ভালোই ভালোই আমাদের বস্ত্রগুলো ফিরিয়ে দেবে কি দেবে না বলো?
বলছি তো আমি দিতে পারবো না।
দেবে না? দেবে না?
না না,
দেবে না? এই চল সখী, আমরা সবাই মিলে রাজা কংসের কাছে গিয়ে নালিশ করব।
যাও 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 যাও,
যাও মানে? তোমার ভয় হচ্ছে না?
মোটেও না।
কংস রাজার রাজ্যে বাস করো, আবার কংস রাজাকে দেখে ভয় হচ্ছে না? বা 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 বা,
জানো তোমার এই কংস রাজার আমি কি করি না?
কি করো না বলো?
শুনবে? তাহলে শোনো, আমি কংস রাজার ধারে ধারে না,
সখী দেখ কি বলছে ভাই।
আরে কংস রাজার ধারে ধারে না,
কংস রাজার ধারে ধারে না,
আরে কংস রাজা আমায় ধারে, কংস রাজার ধারে ধারে না।
সখী, লাজ লজ্জা বলতে কিছুই নেই।
কংস রাজা ধারে ধারে না।
আরে কংস রাজা আমায় ধারে, কংস রাজার ধারে ধারি না।
কংস রাজা আমার ধারে, কংস রাজা ধারে ধারে না।
আরে
এই দাঁড়াও, তোমার এত বড় স্পর্ধা, তুমি রাজা কংসকে সম্মান করো না, তুমি রাজা কংসকে শ্রদ্ধা করো না, তুমি এইভাবে রাজা কংসর নামে উল্টো পাল্টা জানোই তাই বলে যাচ্ছ। দাঁড়াও, রাজা মশাইকে এক্ষুনি গিয়ে আমরা নালিশ জানাবো, তারপর তোমার খবর আছে।
যাও না, যেতে তো বলছি। বলি যাও না গিয়ে বলে দাও না, কংস রাজার ধারে ধারি না।
কংস রাজার ধারে ধারি না।
কংস রাজা ধারে ধারে না।
হরিবল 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 হরিবল।
কংস রাজা ধারে ধারে না।
বুঝতে পারলে তোমাদের এই কংস রাজার আমি ধারে ধারি না।
সখী, সত্যি এই লম্পটটার বুঝি লাজ লজ্জা মান সম্মান বলতে কিচ্ছুই নেই। আচ্ছা বলো তো, হ্যাঁ তুই যদি পররমণীদের বসন চুরি করার শখ জেগে থাকে, বাবা মাকে বলবে তোমার বস্ত্র চুরি করার জন্য কাউকে এনে দেবে। শোনো, ভালোই ভালোই বলছি, বস্ত্রগুলো ফিরিয়ে দাও।
বলছি না আমি তোমাদের বস্ত্র নেইনি, যদি তোমাদের বস্ত্র থেকেও থাকে তাহলে নিজে নিয়ে যাও।
আমাদের বস্ত্র তুমি নিয়ে গেছো, তাহলে তুমি দাও আমাদের বস্ত্র।
আচ্ছা বলো তো, তোমরা কি এতটাই নির্লজ্জ, এতটাই বেহায়া, তোমাদের মান সম্মান বলতে কিছুই নেই? এই ফাঁকা জায়গায় তোমরা বিবস্ত্র হয়ে জল কেলি করছো। তোমরা এত কেন চরিত্রহীনা গো? তোমাদের মান সম্মান বলতে কিছুই নেই, সবকিছু ধুয়ে মুছে খেয়ে নিয়েছো। যাও যাও, আমি দিতে পারবো না, তোমাদের বস্ত্র তোমরা নিজেই নিয়ে যাও।
এই সখী, তোরা কি একদম চুপচাপ মূর্তির মতো করে দাঁড়িয়ে থাকবি? দাঁড়িয়ে থাকার জন্য আমার সাথে এসেছিস? হ্যাঁ, তোদের একটু বিবেক বোধ বলে কোনো জিনিস নেই নাকি? তার মতো তোরাও হারিয়ে ফেলেছিস সবকিছু?
ওহে লম্পট, আমাদের বস্ত্র দেবে কেনা?
বললাম তো আমি দিতে পারবো না, নিজে নিয়ে যাও।
নিজে নিয়ে যাব? এই জন্য আমার সখীরা ঠিকই বলেছিল, জানো তো, আমার সখীরা বারবার করে বারণ করেছিল যে এই ঘাটে যেন আমরা স্নান করতে না আসি, আর ঠিক তার কথা না মানার আমাকে শাস্তিও পেতে হচ্ছে।
তোমাদের সখী তোমাকে কি বলেছে শুনি?
কি বলেছিল?
বলো।
রাধে তোমায় বারে বারে করেছি যে মানা, রাধে তোমায় বারে বারে করেছি যে মানা,
আচ্ছা আচ্ছা, বলো বলো।
যমুনাতে কেলি করতে আজ যেও না।
সত্যি?
ও রাধে, ও রাধে। একটু তালে তালে, কাছে এসো, কাছে এসো, এদিকে এসো, এদিকে এসো। রাধে তোমায় বারে বারে করছি যে মানা,
করছে যে মানা,
রাধে তোমায় বারে বারে করছি যে মানা, যমুনাতে কেলি করতে আজ যেও না। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে। ও গোয়ালের ঝি তোমায় করছি যে মানা, ও গোয়ালের ঝি তোমায় করছি যে মানা, যমুনাতে কেলি করতে আজ যেও না।
ও
রাধে, ও রাধে।
ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে।
সখী, তোরা আমাকে বারণ তো করেছিলি, কিন্তু কি করি বল? চারপাশিতে যমুনার জল উজানে বয়ে যায়,
বাসে যমুনা জলে যায়,
আহা, চারপাশিতে যমুনার জল উজানে বয়ে যায়।
যার বাসিতে যমুনা জলে জন্ম যায়।
আবার ডাকলে বাসি রাধা রাধা থাকা বড়দা। ও রাধে, ও রাধে।
ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে।
সখী, কালো কালো তো কি পাস রে ভাই?
কালো কালো করিস কেন, কালোই হলো বেশ।
কালো কালো বলি কেন কালো হলো গে,
সখী, কালো কালো করিস কেন, কালোই হলো বেশ।
কালো কালো বলি কেন কালো হলো গে।
এক কালো তোর নয়ন মণি, আর এক কালো কেশ।
ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে।
দাঁড়া, অনেকক্ষণ ধরে আমাকে বলছিস, কিন্তু যেই জনের এতটুকু লজ্জা শরম বলতে কিছুই নেই, তাকে তোমরা একদমই ছেড়ে দিচ্ছ সখী। ওহে লম্পট, এত বড় হইছ নাবিক বিবাহ নাহি করো।
বলো
এত বড় হইছ নাগর বিয়া নাহি করো।
আবার এত বড় হইছ নাগর বিয়া নাহি করো।
এত বড় হইছ নাগর বিয়া নাহি করো।
ছি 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 ছি, বিয়ে যদি নাই করো না করবে, কিন্তু এ কেমন আচরণ তোমার? এই আচরণ যে মোটেও ঠিক নেই। ছি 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 ছি, পরের রমণী দেখে এমনি কেন করো? আহা,
ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে।
ওই তোমাকে আর কি বলছি, কেমন তোমার পিতা মাতা, কেমন তাদের হিয়া,
বলো। আরে
কেমন তাদের মাতা পিতা, কেমন তাদের হিয়া।
আবার কেমন তোমার মাতা পিতা, কেমন তাদের হিয়া।
কেমন তোমার মাতা পিতা, কেমন তাদের হিয়া।
এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমাদের সাহস তো কম নয়। আমাকে বলছো বলছো, পাশাপাশি আমার পিতামাতাকে।
কেন তুমি সাহসের এখন দেখেছো কি?
দাঁড়াও দাঁড়াও, এই প্রশ্নের উত্তর আমি তোমাকে গাছ থেকে নিচে নেমে দিচ্ছি। আগে আমার গাছ থেকে নামতে দাও।
কেন ওখান থেকে বললে হবে না?
না, তাহলে শোনো, তোমাদের সাহস দেখে আমি একেবারে অবাক হয়ে যাচ্ছি। জানো আমার বাবা মা কেমন?
কেমন?
শোনো, ভালোই আমার মাতা পিতা, ভালোই তাদের হিয়া।
ভালোই আমার মাতা পিতা, ভালো তাদের হিয়া।
আবারে ভালোই আমার মাতা পিতা, ভালোই তাদের হিয়া।
ভালোই আমার মাতা পিতা, ভালো তাদের হিয়া।
আবারে তোমার মতো সুন্দর রাধে না পাইলাম খুঁজিয়া।
ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে।
কি বললে তুমি? আমার মতো সুন্দর রাধে পেলে তারপরেই নাকি বিয়ে করবে। ও বাবা কি বলে গো, রাধে সুন্দর রমণী দেখলেই নাকি তাদের নিজের বউ ভাবতে ইচ্ছে করে।
হ্যাঁ অবশ্যই।
শোনো, আমার মতো সুন্দর রাধে পেতে হলে তোমায় কত খাটনি করতে হবে জানো?
এতে খাটনির কি করতে হবে? বিয়ে করতে হবে।
আর দাঁড়াও, সবসময় শুধু একদম মানে বিয়ে করারই আছে। শোনো তাহলে বলি,
বলো।
আমার মতো সুন্দর রাধে যদি কানাই চাও,
আমার মতো সুন্দর রাধে যদি কানাই চাও,
আহা আমার মতো সুন্দর রাধে যদি কানাই চাও,
আমার মতো সুন্দর রাধে যদি কানাচা।
ওই ওই গলাতে কলস বেঁধে।
বলো
হ্যালো হ্যালো, মাইক ম্যান দা, ব্যাটারি শেষ হয়ে গেছে। হ্যালো হ্যালো হ্যালো, ও মা, এখানে নদী টদি আছে তো? আছে? কত দূর? বেশি দূর না, তাই তো? ওই যে বলছে শোনো, ওই গলাতে কলস বেঁধে
বলো বলো বলো।
যমুনাতে যাও।
বিয়ে করতে?
না, ডুবে মরতে। ও রাধে, ও রাধে।
ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে।
কি বললে তুমি? তোমার মতো সুন্দর রাধে পেতে হলে কলস আর দড়ি নিয়ে সেই যমুনায় যেতে হবে ডুবে মরতে? তাহলে শোনো, কোথায় পাবো হাড়ি কলসি, কোথায় পাবো দড়ি?
কোথায় পাবো হাড়ি কলসি, কোথায় পাবো দড়ি?
আরে কোথায় পাবো হাড়ি কলসি, কোথায় পাবো দড়ি?
কোথায় পাবো হাড়ি কলসি, কোথায় পাবো দড়ি?
এই যে পাশাপাশি তোমাকে কি করতে হবে জানো?
কি
তোমাকে কি করতে হবে?
কি করতে হবে আমাকে বলো?
তাহলে শোনো, আবার তুমি হও যমুনার জল।
আমি যমুনা হব?
হ্যাঁ সত্যি হলে তো।
হয়ে গেলাম। তারপর? হ্যাঁ হয়ে গেলাম।
এবার এদিকে ঘুরে দেখো, আমি ডুবে মরি।
এই
ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে,
আহা, রাধের মতো কৃষ্ণ ধনে ধনে যদি হও, রাধের মতো কৃষ্ণ ধনে ধনে যদি হও, জীবন তোমার সার্থক হবে কৃষ্ণেন্দু কর। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে।
ও রাধে, ও রাধে, ও রাধে। শোনো, অনেক হয়েছে বুঝলে, তুমি আর বেশি বার বেরো না, আমাদের বস্ত্রগুলো আমাদেরকে দিয়ে দাও।
বলো। দেখো, আমি তোমাদের বস্ত্র দিতে পারবো না, তোমরা নিজে এসে নিয়ে যাও।
সখী, আমরা বিনা বস্ত্রে কিভাবে জল আনতে যাবো সখী?
তোরা কিছু চিন্তা করিস না ভাই, তোরা কিছু চিন্তা করিস না। আমি লোকমুখে শুনেছি ভালো লোকের কাছে মাথা নত করলে মনের বাসনা পূর্ণ হয়। তাই সখী, আমরা সবাই মিলে তার কাছে আজ মাথা নত করে আমাদের বস্ত্র ভিক্ষা চাইব।
তাই হবে সখী।
প্রভু, তুমি আমাদের বস্ত্র নিয়ে অদূরে রেখে দিয়েছ, আর আমরা যে বিবস্ত্র, বিবস্ত্র থাকাকালীন কি করে আমরা তোমার কাছে কি আমাদের বস্ত্র চেয়ে নিতে পারি?
গোপী,
তাই তোমার কাছে করজোড়ে মিনতি করি প্রভু, বসন দাও, বসন দাও,
বসন দাও, বসন দাও,
বসন দাও, বসন দাও,
বসন দাও, বসন দাও,
তোমার কাছে যাব বলে বসন দাও, বসন দাও।
তোমার কাছে যাব বলে বসন দাও, বসন দাও,
আর ওই চরণে সব সপিব, বসন দাও, বসন দাও।
ও চরণে সব সপিব, বসন দাও, বসন দাও।
তাই প্রভু, তুমি আমাদেরকে বস্ত্র ভিক্ষা দাও, আর তুমি এও বলে যাও, আর কতদিন, আর কতদিন, কত বছর, কত যুগের পর যুগ অপেক্ষার পর অপেক্ষা করলে একবারের জন্য তোমাকে পতিরূপে ধরা পাবো প্রভু, একবারের জন্য।